Hello everyone, welcome back to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দেখতে দেখতে বছরটা শেষও হতে যায় আর শীতটাও বেশ মোটামুটি ভালোই পড়ে গেছে। কিন্তু আমাদের শহরাঞ্চলে এখনো অতটা পরিমাণে শীত না পড়লেও গ্রামের দিকে কিন্তু বেশ ভালোভাবে শীত পড়ে গেছে। যারা যারা এই জায়গাটা এসেছো তারা এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো আজকে আমরা কোথায় এসেছি। এই যে পুচকিটাকে দেখলে, এখান থেকেই শুরু হয়ে গেল আমাদের এদেরকে নিয়ে আদর করা। বিশ্বাস করবে না, ওখানে গিয়ে গাড়ি থেকে নেমে গিয়ে দেখি এই পুচকিটা দৌড়াদৌড়ি করছে। তারপর সাথে দেখি সাইডে মানে প্রচুর ছোট ছোট পুচকে এরকম ঘোরাঘুরি করছে। আমরা তো প্রায় আধা ঘন্টা না ভেতরে ঘুরে আর কি ঢুকে ওদেরকে নিয়ে আদর করলাম, ওদের সাথে খেললাম। তারপর যাই হোক, বন্ধ হয়ে যাওয়ার সময় আমরা ঢুকেছি, কারণ আমাদের এখান থেকে আর কি ওখানে যেতে অনেকটাই টাইম লেগে গেছিল। ও আচ্ছা, তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম একদিনের Tour বলবো না, দুদিন লেগেছিল, মুকুটমণিপুর আর বিষ্ণুপুর। কিন্তু প্রথম দিন আমরা গিয়েছিলাম বিষ্ণুপুরে। খুব সুন্দর জায়গাটা, যেটা আমাদের খুবই ভালো লেগেছিল। কিন্তু তোমাদের বলবো একটু তাড়াতাড়ি এসো, কারণ এখানে মোটামুটি পাঁচটার মধ্যে এই মন্দিরগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু আমাদের যেহেতু গাড়ি করে এসেছি আর একটু দেরি হয়ে গেছে বেরোতে, তাই আমরা চেষ্টা করছিলাম যতটা সম্ভব তাড়াতাড়ি পুরো জায়গাটা ঘুরে দেখে নেওয়ার। বছরের শেষটা ভেবেছিলাম চলো কোথাও ছোটোখাটো একটা ঘুরতে যাওয়া দিয়ে, মানে Tour করে আমরা বছরটা শেষ করব। তো সেই ভাবা সেই রকম কাজ, আমরা সবাই মিলে চলে গেছিলাম হচ্ছে বিষ্ণুপুরে। আমরা মোটামুটি সকলেই জানি যে বিষ্ণুপুর বা মুকুটমণিপুর এই সমস্ত জায়গায়, মানে বিশেষ করে বাঁকুড়া জেলায় আর কি, পোড়া মাটির জিনিসপত্র খুবই বিখ্যাত। আর এই মন্দিরগুলোর সামনেই দেখতেই পাচ্ছ ছোট ছোট স্টল বসেছিল এরকম, যেখানে পোড়া মাটির আর কি প্রচুর জিনিসপত্র ছিল এবং মানুষজন কিনছিল, যেগুলো দেখতে অপূর্ব সুন্দর ছিল।
আমি প্রথমেই তোমাদের বললাম যে আমাদের বিষ্ণুপুর পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেছিল, প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিল এবং এই পাঁচটার মধ্যে মানে পুরোটা ঘোরা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। আর আমরা ওখানে প্রথমবার গেছি, তো আমরা ঠিক করে জানিও না যে কতগুলো স্পট আছে আর কত ডিস্টেন্সে আছে। তো আমরা প্রথমে ওই মন্দিরগুলোতে, যে মন্দিরগুলো তোমাদের আগে দেখালাম ভিডিওতে, সেখানে গাড়ি রেখে তারপর চলে আসলাম হেঁটে হেঁটেই আর কি শ্মশানকালীতে, এবং ওখান ওর পাশেই আর কি ছিল ওই কামানটা। তো সমস্ত এগুলো দেখার পর ওখানেই একটা মানে বোর্ডেতে লেখা ছিল যে কোথায় কোথায় দর্শনীয় স্থান আছে। তো সেখান থেকে আমরা সবাই মিলে দেখে তারপর ওখান থেকে টোটো ঠিক করি এবং সেখান থেকে আমরা এই বাকি যে সমস্ত স্পটগুলো দেখতে গেছি সেগুলো আমরা টোটো করেই গিয়েছি। বিষ্ণুপুরে খুব সুন্দর সুন্দর মন্দির ছিল, কিন্তু এখানে কিন্তু কোনো ঠাকুর নেই। কিছু কিছু মন্দিরে তোমরা ঠাকুর দেখতে পাবে, মানে কৃষ্ণ ঠাকুর, কিন্তু বেশিরভাগ মন্দিরেই তোমরা ঠাকুর দেখতে পাবে না। ঠাকুরের জায়গা পুরোপুরি শূন্য আর কি। আর এখানকার দেখো গার্ডেনটা খুবই ভালো লাগছিল। আর প্রত্যেকটা মানে যে মন্দিরগুলো তোমাদেরকে দেখাচ্ছি বা নিজেও দেখেছি সেম ধরনেরই দেখতে। আর প্রত্যেকটা দেখো পোড়া মাটির খুব সুন্দর কারুকার্য করা, মানে ভীষণ সুন্দর, যেগুলো সামনাসামনি ভীষণ ভালো লাগছিল দেখতে। আর যেহেতু আমাদের যেতে অনেক দেরি হয়ে গেছে সেই জন্য রোদ্দুরটাও কমে গেছিল আর সবকিছু একটু কালো কালোই আসছিল আর কি ফটোতেও, একটু কম আলো ছিল। আর এই যে এটা দেখতে পাচ্ছ এটা কিন্তু রথ, মানে এরকম রথ ছিল, এটা চলতো, যেটা এখন বসিয়ে দেওয়া হয়েছে এবং ওখানেই। আর এইটা হচ্ছে এখানকার রাজার যে আর কি ছিলেন, সেই রাজার যে যাতায়াতের যে পথ আর কি, আহ সেই পথটা আর কি। এর আগেরটা ছিল ছোট দরজা বা ছোট গেট, আর এটা হচ্ছে বড়। তো এটা দেখো কি দারুণ, ভেতরটাও খুব সুন্দর, বাইরে থেকেও বেশ ভালো লাগছিল দেখতে।
তোমরা যদি এখানে ঘুরতে আসতে চাও অবশ্যই সকাল সকাল এসো। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা আমরা ভেতরে ঢুকতেই পারিনি, তার কারণ মন্দিরটা বন্ধ হয়ে গেছে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তখনকার রাজাদের সব থেকে প্রাচীন দুর্গা মন্দির। এটা মা মৃন্ময়ীর আর কি মন্দির। মা মৃন্ময়ী ছিলেন রাজবংশের কুলদেবী এবং এখানকার মন্দিরে মানে ঠাকুরের কোনো ভিডিও ফটো নেওয়া যাবে না, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু খুব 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 সুন্দর, তোমরা অবশ্যই কিন্তু এখানে এলে এই মন্দিরটা অবশ্যই দর্শন করো, কারণ এটা উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দের মন্দির, মানে এত বছর ধরে এত সুন্দরভাবে রয়েছে, তো ভীষণ ভালো লাগবে। আর অনেক বছরের পুরনো, সেটা তোমরা বুঝতেই পারছো। এখানে তোমাদের মন্দিরগুলো ঘুরতে কিন্তু কোনো রকম টিকিট লাগবে না, তোমরা এককালীন একটাই টিকিট কাটবে, সেটা কুড়ি টাকা কি পঁচিশ টাকা নেয়, তো সেই টিকিটেই তোমরা সমস্ত মন্দির ঘুরতে পারবে। সেই দিনকে মোটামুটি সমস্ত মন্দির ঘোরাঘুরি করে কিছু মাটির জিনিসপত্র কিনে তারপর আমরা চলে আসি আমাদের রিলেটিভদের বাড়িতে। তো সেখানেই আর কি আমরা থেকেছিলাম এবং নেক্সট দিন আমরা বেরিয়ে গেছিলাম মুকুটমণিপুর যাওয়ার জন্য। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ আমরা এসে গেছি। আমরা চলে এসেছি মুকুটমণিপুরে। আর মুকুটমণিপুরে সত্যি কথা বলতে খুব একটা বেশি কিছু দেখার জায়গা নেই। এখানে বেশিরভাগটাই পিকনিক স্পট, ড্যাম এইগুলোই রয়েছে। আর এই জায়গাটা দেখো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানেই কিন্তু কুমারী এবং কংসাবতী নদীর মিলনস্থল। এবং এখানে এরকম ছোট ছোট দূরে দেখতে পাচ্ছ দ্বীপের মতো হয়ে আছে এবং সেখানেই আমরা যাব। ওপর দিকেই আর কি টিকিট কাটার ব্যবস্থা আছে টিকিটের, তো সেখান থেকে টিকিট কেটে আমরা চলে এসেছি এখানে জ্যাকেট নিতে। আর এটা পুরোটাই আর কি দুটো নদীর মিলনস্থল। আর এখানে রয়েছে এরকম ছোট ছোট দ্বীপ যেখানে আমরা যাব এখন, এবং সবুজ দ্বীপ রয়েছে, খুবই সুন্দর।
লাইফ জ্যাকেট তো নিয়ে নিয়েছি, কিন্তু বুকের ভেতরটা না পুরো ধুকধুক ধুকধুক করছিল। তার কারণ হচ্ছে আমি জলকে ভীষণ ভয় পাই, ভীষণ মানে ভীষণ। আর শীতকালে যদি জলে পড়ে যাই কোনোভাবে তাহলে তো আর দেখতে হবে না। তো বুঝতেই পারছো আমি কতটা পরিমাণ এক্সাইটেডও ছিলাম ওখানে যাওয়ার জন্য, কিন্তু প্রচণ্ড রকম ভয়ে ছিলাম। কারণ আমার এরকম লঞ্চ, তারপর এরকম নৌকা উঠতে খুব ভয় লাগে, আর আমার বলতে গেলে ভালোই লাগে না, কারণ আমার এই জলকে আমি ভীষণ ভয় পাই। তো যাই হোক, সেই ভয়কে জয় করেই আর কি ঘুরতেই হবে, কিছু করার নেই। তো সবাই মিলে বসে গেছি বোটেতে। আর আমাদের এখানে বোটের পার হেড ভাড়া নিয়েছে হচ্ছে একশো টাকা করে। মোটামুটি এক ঘন্টা তোমাদের পুরো ঘোরাবে, এক ঘন্টা ঠিক নয়, মানে পুরো জায়গাটা তোমাদের ঘুরিয়ে আবার এখানে তোমাদের ছেড়ে দেবে। প্রায় অনেকক্ষণই আমরা বোটে ছিলাম, তার কারণ ওখান থেকে ঘুরিয়ে পুরো জায়গাটা ঘুরিয়ে একটা জায়গায় দাঁড় করাবে, যেখানে খুব সুন্দর বাগান রয়েছে, ডিয়ার Park রয়েছে ওই ল্যান্ডের ওপরই, যেটা খুবই সুন্দর। তো সেইগুলোই আমরা এখন দেখতে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ এই মিলন স্থলটা, আর এইরকম ছোট ছোট দ্বীপ হয়ে রয়েছে যেখানে এখনো পর্যন্ত খুব একটা লোক যাতায়াত করে না, কারণ এগুলো খুব একটা ঠিকঠাক আর কি চালু নয় এই দ্বীপগুলোতেও, কিন্তু কিছু কিছু মানুষ যায় আর কি বোটে করেই, বাট সবাই এখানে ঘোরার জন্য যায় না। বুকে ভয় আর মনের সাহস এই দুটোই নিয়ে যাই হোক জল থেকে নেমে গেছি ডাঙাতে। আর তারপর ওখান থেকে বেরিয়ে আমরা এরকম মোটর ভ্যান করে নিয়েছি সবাই মিলে, যেটাতে করে আমরা এখন যাচ্ছি হচ্ছে ডিয়ার পার্কে। যাতায়াত মানে যাতায়াতের রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর, পুরোটা কিন্তু জঙ্গল রয়েছে চারিদিকে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর প্রায় একটু সন্ধে সন্ধেই হয়ে আসছিল, মানে চারটে পাঁচটা বেজে গেছিল। তো আমরা তাড়াতাড়ি করছিলাম যাতে তাড়াতাড়ি ঘুরে জায়গাটা থেকে বেরোনো যায়।
প্রথমবার তোমরা যারা আসবে তাদেরকে একটা কথাই বলবো যে সবটা ঘুরে নেও নাও আর কি, বাট এই জায়গাটা এসো না। এখানে জাস্ট কয়েকটাই ডিয়ার রয়েছে, মানে হরিণ রয়েছে কয়েকটা, তো একদম সামনাসামনি মোটামুটি তোমরা দেখতে পাবে। এর বাইরে আর কিচ্ছু নেই এই জায়গাটাতে, কিছু না মানে কিছুই না। তো এরকম চারদিকে খালি জঙ্গল রয়েছে আর কিচ্ছু না। তো তারপর ওখান থেকে আমরা এসছিলাম হচ্ছে সোনার বাংলা। এই জায়গাটাতে মানে এই ল্যান্ডটাতে দুটোই দেখার জিনিস, সেটা হচ্ছে ডিয়ার Park এবং সোনার বাংলা। তো সোনার বাংলাতে সবাই, বাকিরা কেউ ঢোকেনি, আমি আর ও ঢুকেছিলাম। তো আমি তো ভীষণ ফুল গাছ ভালোবাসি আর ফুল ভালোবাসি বিশেষ করে, তো আমি ভাবলাম না এই জায়গাটা তো আমাকে যেতেই হবে। আর বিশ্বাস করবে না, আমি এত হ্যাপি হয়েছি এই জায়গাটাতে এসে। আমি বোধহয় মুকুটমণিপুর এবং বিষ্ণুপুরের কোথাও গিয়ে এতটা হ্যাপি হইনি যতটা আমি এই জায়গাটাতে এসে হ্যাপি হয়েছি। এত ফুল, এত সুন্দর লাগছিল দেখতে, তোমাদের আমি কি বলবো। আর সব থেকে বড় কি জানো, এখানে একটা উপরি পাওনা হয়ে গেছিল এই জায়গাটায় গিয়ে, সেটাও কিছুক্ষণ পর তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে, কালার গুলো দেখো। এখানেও আমাকে বেশিক্ষণ টাইম দেওয়া হয়নি, তার কারণ বোট আর কি একটা টাইম পর্যন্ত ছাড়ে, তো সেই জন্য আমরা সবাই মিলে তাড়াহুড়োই করছিলাম। বাট বিশ্বাস করো আমার এখান থেকে না সরে আসতে ইচ্ছা করছিল না, এত সুন্দর ফুলগুলোর কালার গুলো তোমরা জাস্ট দেখো কি ইউনিক ইউনিক কালার রয়েছে। আমার তো মনে হচ্ছিল সব কটা আমি আমার সাথে নিয়ে চলে যাই। তো যাই হোক, ভীষণ সুন্দর ছিল। আমি এত ফুল এত কিছু দেখে এত এক্সাইটেড হয়ে গেছিলাম, লাফাতে লাফাতে হঠাৎ করে এনার সাথে দেখা হয়ে যায়। বিশ্বাস করো আমি তো আরো কাছে যাচ্ছিলাম ওনার একটা ফটো ভিডিও নেওয়ার জন্য, কিন্তু এত সুন্দর যে বলার মতো না, এত ওয়েল মেনটেন, এত কিউট যে আমি কি বলবো তোমাদের। তোমাদের যে উপরি পাওনাটার কথা বলছিলাম সেটা হচ্ছে এটাই, মানে এত সুন্দর ঘোড়া আমি কোথাও দেখিনি এখনো পর্যন্ত, এত সুন্দর করে রাখা, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন আর পুরো সাদা। তো খুব ভালো লাগলো এটাকে দেখে। কিছুটা ফটো আর ভিডিও নিয়ে তারপর চলে গেছিলাম ভেতর দিকে, মানে গার্ডেনের পুরো ভেতর দিকটা দেখতে। আর সব দিকে দেখো এই বোগানভিলিয়া গাছটা, মানে এই গাছটার যে আমি কি বড় রকমের ফ্যান তোমাদের বলে বোঝাতে পারবো না। যেখানেই দেখি আমার মন করে শুধু ওইগুলোকে নিই, মানে ফুলগুলো আর কি নিই। আর আমার বাগানে প্রত্যেকটা ভ্যারাইটির কালার যেন আমি রাখতে পারি এরকম আমার ফিল হয়, কিন্তু সবটা রাখা সম্ভব নয়। তো যাই হোক, এখানে এরকম ভাবে মানে আহ লতানা গাছগুলোকে এরকম সুন্দর করে আর্চ করে রাখা দেখে আমার তো মানে আমি তো আলাদাই জগতে চলে গেছিলাম, মানে আমার সব থেকে প্রিয় যে জায়গাটা আর কি সেইটাতে। আর আমি এখানে দেখাচ্ছিলাম ওকে যে কি কি কালার আমার ব্যালকনিতে আছে আর কি কি কালার এখানে আছে এবং কি কি কালার আমাকে ইন ফিউচার নিতে হবে। তো যাই হোক, খুব ভালো লাগছিল। তারপরে আবার এই জায়গাটা এসে আমি অনেক পরিমাণে গোলাপ ফুল দেখি, আর আমি গোলাপের কি বলবো, ভীষণ বড় ফ্যান, আমি গোলাপ ফুল ভীষণ ভালোবাসি, তো সেটাই দেখছিলাম, খুব ভালো লাগছিল। তারপর আমরা ঢুকেছি, তারপর প্রায় আস্তে আস্তে পুরো জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছিল, তার কারণ ওই যে বললাম সন্ধে হয়ে যাচ্ছিল, বোটের একটা টাইম ছিল, তো সেই জন্য আমি না তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেখছিলাম। দেখো আমি এখানে প্রায় ছুটে ছুটে যাচ্ছিলাম যে বেশিক্ষণ টাইম নেওয়া আমার যাবে না, আমাকে তাড়াতাড়ি পুরো জায়গাটা দেখতে হবে, দেখে তাড়াতাড়ি বেরোতেও হবে। আর এই জায়গাটাতে আমি প্রচুর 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 ফটোস তুলেছি, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে। আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, তো অবশ্যই ইনস্টাগ্রামটা চেক করে দেখো। সুন্দর সুন্দর ফুল গাছ দেখার পর, ফুল দেখার পর কি বাড়ি যেতে ইচ্ছা করে বলো তো? যাই হোক, অনেক তাড়াহুড়ো করেই সমস্তকে টাটা বাই বাই জানিয়ে দিয়ে আমরাও নৌকায় উঠে পড়েছি। আর দেখো ঠিক সূর্যাস্তের সময় এই ভিউটা দারুণ লাগে। তোমাদের আগেই বললাম বিষ্ণুপুরে যাওয়া মন্দির আছে অনেক ধরনের এবং ঘুরতে যাওয়ার অনেকগুলো স্পট আছে। মুকুটমণিপুরে কিন্তু খুব একটা বেশি কিছু নেই। তো ওই ড্যাম আর এই সমস্ত সবুজ দ্বীপ, তারপর ডিয়ার Park এইসবই আছে। আর ঠিক ওই ব্রিজটার ওপরেই আর কি, ড্যামটার ওপরেই আর কি এই সুন্দর শিবের একটা মন্দির ছিল, যেটা আমরা সবাই মিলে দেখতে গেছিলাম। খুবই সুন্দর শিব মন্দিরটা। বছরের শেষের দিকে এরকম ছোটখাটো একটা Tour হলে বেশ ভালোই লাগে, কি বলো? তারপর আমরা ওখানে পুরো জায়গাটা ঘুরি এবং তারপর আমরা ফিরে আসি বাড়ির দিকে। হাতে দুদিন টাইম নিয়ে তোমরা কিন্তু এখানে আসতেই পারো, খুবই ভালো লাগবে এবং খুব সুন্দর সমস্ত জায়গা। শিব মন্দিরটাও ভীষণ সুন্দর ছিল। তো চলো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই Share করে দিও, Like করিও, Subscribe করতে একদম ভুলো না। আর রাতে বাড়ি ফেরার রাস্তাটা ঠিক এই রকম ছিল, যেটা খুবই ভয়ঙ্কর। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা Video. ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।